নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটু ইস্টবেঙ্গলকে নিয়ে। আজকে কিন্তু ইস্টবেঙ্গলের বেশ কয়েকটা দিকে নজর রাখতে হবে, কারণ দুপুরের দিকেই কিন্তু আমরা দেখতে পাবো চ্যালেঞ্জ লিগ তার ড্র হতে চলেছে। বিকেলের মধ্যে আনোয়ার আলীর কিন্তু সিদ্ধান্ত আসতে চলেছে। তার সাথে সাথে ইস্টবেঙ্গলকে নিয়ে একটু আলোচনা রয়েছে। কোচ কার্লেস কুয়াদ্রাত কি পদত্যাগ করতে চলেছে সেই নিয়ে অনেকে জানতে চাইছে, সেই নিয়েই বেশিরভাগ মানুষের প্রশ্ন। নন্দকুমার কিন্তু এবার বড় বার্তা দিল, সেই নিয়েও আমরা আলোচনা করব এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটুখানি লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা একটুখানি ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলি, তো কালকে শিলংয়ে কিন্তু একটা খারাপ রেজাল্ট ইস্টবেঙ্গলের জন্য হয়েছে। বেশ কিছু পরিকল্পনা আমরা দেখলাম ভুলভাল হয়েছে। তো যেদিন খারাপ হয় সবকটা দিকই খারাপ হয়, সেটা কিন্তু কালকে আমরা বুঝতে পেরে গেছি। গোলকিপিং থেকে শুরু করে ডিফেন্স থেকে শুরু করে মাঝমাঠ থেকে শুরু করে আক্রমণ ভাগ, সব জায়গাতেই কিন্তু ইস্টবেঙ্গলকে যথেষ্ট চাপে পড়তে হয়েছে। এবং কোচ কার্লেস কুয়াদ্রাতের প্ল্যানিংয়ের দিকেও কিন্তু অনেকেরই প্রশ্নচিহ্ন উঠে এসেছে যে এরকম ভুলভালভাবে দল নির্বাচনটা ঠিকঠাক হয়নি ইত্যাদি ইত্যাদি অনেক রকম ব্যাপার, সেগুলোকে নিয়ে আগে আলোচনা করেছি। এবার বেশিরভাগ মানুষই চাইছে কোচ কার্লেস কুয়াদ্রাতকে মানে সরিয়ে দেওয়া হোক। তো তারা মাঠে কতটা যায় সত্যি জানা নেই, কিন্তু ম্যাচ যখন হেরে যায় বা দলের যখন খারাপ পারফরমেন্স হয়, তারা কিন্তু সেই সময় সোশ্যাল মিডিয়ায় তাদের খুব ভালোভাবে দেখতে পাবে। বাদ বাকি সময় দল যদি ভালো খেলে, কোনো প্লেয়ারের পারফরমেন্স ভালো হয়, তাদের খুঁজেও পাবে না। কিন্তু যখনই দলের একটু আধটু খারাপ পারফরমেন্স হবে, তখনই তাদের দেখতে পাবে যে তারা একদম সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দিয়েছে। তো সোশ্যাল মিডিয়ায় অনেক রকমই কিন্তু খারাপ খারাপ জিনিসও হচ্ছে, অনেক রকম ট্রোল হচ্ছে। তো সেগুলোকে নয় বাদই রাখলাম, বলতে গেলে অনেক কিছু বলা যায়। দেখো, দল একটা নতুনভাবে তৈরি হয়েছে, গত সিজনের দল আর এই সিজনের দলের মধ্যে অনেক পার্থক্য। east bengal এখনও পর্যন্ত যেরকম দল তৈরি করেছে, এখনও তাদের মধ্যে বোঝাপড়ার এখনও অনেকটা সমস্যা রয়েছে। সবথেকে যেটা সমস্যার ব্যাপার সেটা হচ্ছে প্লেয়ারদের ফিটনেস এবং ইনজুরি। ইনজুরির কারণে দলটা মিনি হসপিটাল রয়েছে। তো সেই জায়গা থেকে শিলংয়ে গিয়ে শিলংয়ের পরিবেশে মানিয়ে নিয়ে খেলাটা অত সোজা নয়। ওই বাড়িতে বসে ফেসবুকে বা দু চারটে কমেন্ট করে দেওয়াটা যতটা সোজা, শিলংয়ে গিয়ে খেলাটা ততটাও সোজা নয়। হ্যাঁ, এবার মানতে হবে শিলং তারা ভালো খেলেছে, যারা ভালো খেলেছে তাদের প্রশংসা অবশ্যই করতে হবে, যারা খারাপ খেলেছে তাদের নিয়েও বলতে হবে। কিন্তু এখনই যারা যারা বলছে যে কোচকে সরিয়ে দেওয়া হোক, কোচকে পদত্যাগ করে দেওয়া হোক, মানে কোচের হাতে একদম স্পেনের টিকিট ধরিয়ে দেওয়া হোক, তাদের মানে ফুটবল বুদ্ধি কতটা রয়েছে সত্যি আমার জানা নেই, তারা হয়তো অনেক বেশি বোঝে আমাদের থেকে, এটা হতেই পারে, আমরা অনেক কম বুঝি। যাই হোক, সেটা বাদই রাখলাম। আর তারা মাঠ ভরায় তো আদেও, ইস্টবেঙ্গলের যখন ম্যাচ হয়, যখন হোম ম্যাচ হয়, তখন কত সমর্থক হয়। কালকে দেখেছো শিলংয়ের মাঠে east bengal সমর্থক হয়তো ছিল জোনা 5 কি 10 জন মতন সমর্থক ইস্টবেঙ্গলের ছিল, বাদ বাকি 15,000 প্লাস তাদের অ্যাটেন্ডেন্স, ভাবতে পারছো? আর east bengal যখন ঘরের মাঠে ISL এর মতন ম্যাচ খেলে তখন ওই 8 থেকে 9 হাজার লোক হতেও অনেক কষ্ট হয়। ডার্বি ম্যাচ বা ইত্যাদি ইত্যাদি কিছু যদি বড় ম্যাচ থাকে তখন গ্যালারি ভর্তি হয়। তো বাড়িতে বসে ওই কমেন্ট না করে মাঠ ভরানোর দরকার কিন্তু রয়েছে। দল কামব্যাক করবেই, আজ নয় কাল তারা ভালো ফুটবল খেলবে, কিন্তু সময় দিতে হবে। এই দলটা প্রচণ্ড পরিমাণে এখনও বলতে গেলে ফিটনেস নিয়ে ভুগছে। আমার মতে বলে যেটা সবথেকে আগে দরকার, যে ফিটনেস ট্রেনার রয়েছে তাকে নয় পরিবর্তন করা দরকার, তা না হলে কোথায় সমস্যা হচ্ছে সেই নিয়ে ম্যানেজমেন্টের একটু বসা দরকার। কারণ এত পরিমাণে ইনজুরি প্রি সিজনের সময় মানে ভাবাই যায় না। আর খারাপ খেলেছে অবশ্যই কোচের দিকে তো প্রশ্ন থাকবেই। আরও কয়েকটা ম্যাচ দেখা যাক, যদি এরকম সত্যি ডাউনফল হয় তখন কোচ পরিবর্তন করা বা ইত্যাদি ইত্যাদি কিছু পরিকল্পনায় পরিবর্তন করা দরকার রয়েছে। কিন্তু এই মুহূর্তেই কোচ পরিবর্তন করাটা কোনো রকমই সমাধানের রাস্তা হতে পারে না। তো যাই হোক, এই ব্যাপার নিয়ে আমার যেরকম মনে হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে যদি আমরা একটুখানি নেক্সট আপডেট নিয়ে কথা বলি, সেটা হচ্ছে নন্দকুমার। কালকের ম্যাচের একমাত্র গোল নন্দকুমার করেছে। নন্দকুমার চেষ্টা অনেকগুলো করেছিল কিন্তু গোল করতে পারছিল না। তো নন্দকুমার কিন্তু একটা গোল করেছে এবং গোল করে কিন্তু তার একটা বার্তা সে দিয়েছে। তার জার্সিতে সে কিন্তু একটা বার্তা লিখে রেখেছিল, সেই বার্তাটাই কিন্তু মাঠের মধ্যে দিয়েছে যে মহিলাদের সম্মান করা উচিত। কারণ কলকাতায় যেরকম পরিস্থিতি বা পরিবেশ সবাই দেখতে পাচ্ছে বা বুঝতে পারছে, তো সেই জায়গা থেকে নন্দকুমার গোল করে কিন্তু এই বার্তাটা ছড়িয়ে দিয়েছে। তো নন্দকুমারের প্রতি কিন্তু অনেকটাই সম্মান বেড়ে গেল। প্লেয়াররা যদি এইভাবে প্রতিবাদ জানায় তাহলে কিন্তু অবশ্যই সঠিক বিচার পাওয়া যাবে। তো এই দুটো বিষয় গেল। এরপর আমরা যদি আসি আনোয়ার আলীকে নিয়ে, তো আনোয়ার আলী বর্তমানে ইস্টবেঙ্গলের প্লেয়ার, 2029 সাল পর্যন্ত কন্ট্রাক্টেড রয়েছে। কিন্তু আজকে পিএসসি তাদের তরফ থেকে ফাইনাল কিছু আপডেট জানাতে চলেছে, কারণ তার যে টার্মিনেশনটা ছিল সেটা সঠিক ছিল না, সেইটার জন্য কিন্তু তাকে একটা আর্থিক জরিমানা, এমনকি তার উপর বলতে গেলে ব্যানও লাগতে পারে, ক্লাবের ব্যানও চেয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট ইত্যাদি ইত্যাদি অনেক কিছু চাওয়া হয়েছে। তো দেখা যাক আজকে সন্ধ্যের মধ্যে বা রাতের মধ্যে কিন্তু বেশ কিছু ফাইনাল আপডেট আসবে। আর একটুখানি তোমরা চ্যানেল ফলো রেখো, কারণ কালকে অনেকগুলো ভিডিও দেওয়ার জন্য আজকে নোটিফিকেশান ঠিকঠাক যাবে না। তো মাঝে মাঝে একটু চ্যানেল ফলো রেখো। আনোয়ার আলীকে নিয়ে যদি লেটেস্ট ব্রেকিং কিছু আপডেট এসে যায় তো সেটা সবার আগে শেয়ার করে দেবো। তো এরপর যদি আমরা কথা বলি একটুখানি ইস্টবেঙ্গলের AFC challenge league নিয়ে, তো আজকে কিন্তু দুপুরের দিকে দুপুর 12:30 থেকে AFC challenge লিগের ড্র হতে চলেছে।
east bengal কিন্তু পট ওয়ানের দল হিসাবে রয়েছে। আর মানে একটা জঘন্য ফরম্যাট হয়েছে, তো কিছু বলার নেই। তোমরা যদি কেউ অফিসিয়ালি ড্র দেখতে চাও তো অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সটা একটু চেক করে নিও, সেখানে কিন্তু আমি লিঙ্ক শেয়ার করে দেবো। সেখান থেকে তোমরা কিন্তু 12:30, ঠিক 12:30 মানে 12:30 থেকেই তোমরা দেখতে পাবে, তো সেখানটা একটুখানি ফলো রেখো। ব্যাস, এই ভিডিওতে এই কয়েকটাই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।